ঢাকা গুলশান ৩-এর অভিজাত এলাকার মানুষ, তারা অভিজাত এলাকায় বসবাস করে। ঢাকার মতো একটা জায়গায়, গুলশানের মতো একটা জায়গায় তাদের বসবাস। তাদের সোসাইটি কত উচ্চ ধরনের, তাদের সোসাইটি। তারা বাংলাদেশ থেকে ভিন্ন সোসাইটিতে বাস করে, যেটা বাংলাদেশের স্বাভাবিক মানুষের থেকেও বেশি। গুলশানের মতো জায়গায় তারা ৫-৬ জন মিলে একটা মেয়েকে নির্যাতন করতেছে, আর যারা নির্যাতন করতেছে তারাও মেয়ে, তাও আবার মদ পান করে, তাও আবার নেশা করে। অভাবের কারণে মানুষ নেশা করে, টেনশনে থাকলে মানুষ নেশা করে, সিগারেট খায়, তামাক জাতীয় দ্রব্য পান করে, বিড়ি, সিগারেট, তারপরে নেশা জাতীয় দ্রব্য। বড় লোকদের নেশা করার লাইসেন্স থাকে, কিন্তু গরিবের কখনো নেশা করার লাইসেন্স হয় না। কিন্তু এটা জানতাম না যে বড় লোকের মেয়েরাও যে নেশা করার লাইসেন্স হাতে থাকে, এটা জানতাম না। কিন্তু নেশা করার পর ক্লাব থেকে যখন বের হয়েছে, তখন দেখি ৪টা মেয়ে মিলে একটা মেয়েকে মারতেছে, চুলো ধরে টানাটানি করতেছে, হেনস্থা করতেছে। এটা আসলে বড় লোকের দ্বারাই সম্ভব। আজকে যদি এই ঘটনাটা গরিব ফ্যামিলির কেউ করতো, তাহলে এটা নিয়ে অনেক লেখালেখি হইতো, জিনিসটা প্রচুরভাবে ভাইরাল হইতো, সারা বাংলাদেশ এটা ছড়িয়ে যাইতো। কিন্তু আজকে এই ঘটনাটা বড় লোকের মেয়েরা করছে, সেই কারণে কেউ জানতেও পারে নাই, ধামাচাপা দিয়ে দিছে। আসলে এগুলার বিচার হবে না, বড় লোকরা কোনো কিছু করলে এগুলার বিচার হয় না। এই জায়গায় যদি আজকে গরিব মানুষরা করতো, গরিব গরিব ফ্যামিলির পোলাপান করতো, গরিব ফ্যামিলির মেয়েরা করতো, তাহলে এটা নিয়ে সাংবাদিকরাই বাড়ি বাড়ি গিয়ে ঘুরতো নিউজ করার জন্য। নিউজ করার জন্য 2টা টাকা ইনকাম করার জন্য তারা এটার পিছনে ঘুরতো। প্রত্যেকটা চ্যানেলে প্রতিদিন 10 থেকে 15টা ভিডিও আপলোড হইতো, ন্যাশনাল টিভির চ্যানেলগুলোর কথা বলতেছি। কিন্তু আজকে এই কাজটা বড় লোকের মেয়েরা করছে, সেই জন্য আজকে নিউজ হয় না। বাংলাদেশে এটাই সমস্যা যে বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত, এক ভাগে হচ্ছে গরিব আর এক ভাগে হচ্ছে বড় লোক। বড় লোকরা যদি মার্ডারও করে এটার কোনো নিউজ হয় না, গরিবরা যদি একটা কিলো মারে এটার নিউজ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এটাই হচ্ছে আমাদের মধ্যে সমস্যা। মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কিন্তু আসলে এটাই বড় ব্যবধান। আমি গরিব, আপনি বড় লোক, আমি গরিব, আপনি বড় লোক। আমি যদি একটা কাজ করি এটা ব্যাপকভাবে ভাইরাল হবে, আর আপনি যদি কাজ করেন, আপনি একটা অন্যায় করলে এটা কোনো ভাইরাল হবে না। এটা নিউজ করার মতো সাহস কোনো সাংবাদিক পাবে না, কারণ সাংবাদিকের হাতে ছিওল পরানো। এসব হলুদ সাংবাদিকতা ছেড়ে দিন।